বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হিলফুল ফুজুল কোশ্চেন সলভ প্রোগ্রামে আপনাকে স্বাগতম। আজকের বিষয় বাংলাদেশ নৌবাহিনীর বিগত সালের প্রশ্ন উত্তর নিয়ে আজকের আয়োজন। পদের নাম শিক্ষক, কম্পিউটার অপারেটর, কেশিয়ার, সহকারী পরীক্ষক। Powered by Open Tea School. Open Tea School, success in every sip of knowledge. ব্যঞ্জন ধ্বনির সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলা। ভুল বানান কোনটি? বয় দীর্ঘকার ব দন্তন্য, ভুবন। শুদ্ধ বানান কোনটি? শিরচ্ছেদ। তালবস্বয় ঋষিকার বয়শূন্য র তালেবাশয় ছয় যুক্ত একার দ, শিরচ্ছেদ। বনৌষধি এর সন্ধি বিচ্ছেদ কোনটি? বন যোগ ঔষধি। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? সতীন। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, এই উক্তিটি কার? প্রমথ চৌধুরী। তুমি না বলেছিলে এখানে আসবে, এখানে না এর ব্যবহার কি অর্থে? হাবোধক। তেপান্তর কোন সমাসের উদাহরণ? দ্বিগু সমাস। বুঝে শুনে উত্তর দাও নতুবা ভুল হবে বাক্য কোন শ্রেণীর? যৌগিক। আ মরি বাংলা ভাষা, এখানে আ দ্বারা কি প্রকাশ পেয়েছে? আনন্দ। শাহনামা গ্রন্থটি কার রচিত? ফেরদৌসী। নৌকায় নদী পার হলাম, এখানে নৌকায় কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? নেকড়ে অরণ্য। ক্ষুদ্র জাতিগোষ্ঠী নিয়ে লেখা উপন্যাস কোনটি? কর্ণফুলী। আমার দেখা নয়াচীন কে লিখেছেন? শেখ মুজিবুর রহমান। রিকশা কোন ভাষা থেকে আগত শব্দ? জাপানি। মুক্তিযুদ্ধভিত্তিক নাটক কোনটি? কি চাহ শঙ্খচিল। শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ কী? একমাত্র সন্তান।
ঊর্ণনাভ শব্দটি দিয়ে বোঝায় মাকড়সা। বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, কে বলেছেন? চণ্ডীদাস। ব্যাঙের সর্দি অর্থ কি? অসম্ভব ঘটনা। যে ভূমিতে ফসল জন্মায় না, এক কথায় ওসর। কোন বানানটি শুদ্ধ? দন্ত স ময় দীর্ঘিকার চয় দীর্ঘিকার দন্তন্য, সমীচীন। নীল লোহিত কোন লেখকের ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়। কোনটি ফেসিবল শব্দের সমার্থক? Practicable. Let him sing a song বাক্যটির সঠিক পরিবর্তিত ভয়েস কি হবে? Let a song be sung by him. কোনটি শুদ্ধ বানান? C O M M E M O R A T E, commemorate. By all means অর্থ কি? Certainly. He is poor but honest বাক্যে কনজাংশন কোনটি? বাট। কোনটি abstract noun? Humility. If we had a boat we dash river. শূন্যস্থানে কি হবে? Would cross. If we had a boat we would cross river. Tooth and nail অর্থ কি? Completely. Antonym of the word doctrine, error. কোনটি শুদ্ধ বানান? B R O C H U R E, brochure. Root and branch অর্থ কি? কমপ্লিটলি। কোনটি শুদ্ধ বাক্য? He appeared at the examination. I went there dash my bike. শূন্যস্থানে কি বসবে? I went there on my bike. He sleeps a sound sleep. এখানে সাউন্ড শব্দটি কি? Adjective. My brother has no interest dash music. বাক্যে সঠিক প্রিপোজিশন বসাও। My brother has no interest in music. In a nutshell ফ্রেজের অর্থ কি? ব্রিফলি।
Anwar said, let him say whatever he likes. বাক্যটির ইনডাইরেক্ট স্পিচ কি হবে? Anwar said that he might say whatever he liked. কোনটি common noun? Pirate. Mother loves me বাক্যে লাভ হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। কোনটি রিফ্লেক্সিভ প্রোনাউন? মাইসেলফ। কোনটি শুদ্ধ বানান? S A T E L L I T E, satellite. কোনটি শুদ্ধ বাক্য? He can not pronounce the word. We must listen to his words. বাক্যের পরিবর্তিত voice his words must be listened to. Utilize শব্দের synonym use. Loaves and fishes ফ্রেসের অর্থ পার্সোনাল গেইনস। এক বিন্দু দিয়ে কয়টি বৃত্ত অঙ্কন করা যাবে? অসংখ্য। ফলের উপর ওয়াই পার্সেন্ট ভ্যাট আরোপ করা হলে কে টাকার ফলের ক্রয়মূল্য কত? K into one plus Y by hundred, অর্থাৎ K into one plus Y by একশো। কোন মুঘল সুবাদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ? শায়েস্তা খান। বাংলাদেশে সর্বপ্রথম মহিলা পুলিশ নিয়োগ করা হয় কোন সালে? উনিশশো চুয়াত্তর সালে। ইংলিশ চ্যানেল সংযুক্ত করেছে উত্তর সাগর ও আটলান্টিক মহাসাগরকে। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে বাবর কাকে পরাজিত করেন? ইব্রাহিম লোদি। সীমান্ত গান্ধী নামে পরিচিত আব্দুল গাফফার খান। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? যুক্তরাজ্য। আমেরিকা এশিয়াকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বৎসর গ্রন্থটির রচয়িতা কে? আবুল মনসুর আহমদ। সবচেয়ে বেশি পটাশিয়াম পাওয়া যায় ডাবে।
উদ্ভিদ কোন খাদ্যোপাদান মাটি থেকে নেয় না?
উদ্ভিদ কোন খাদ্যোপাদান মাটি থেকে নেয় না?
কার্বন।
কার্বন।
বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটিতে মহিলা সদস্য ছিলেন কতজন?
বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটিতে মহিলা সদস্য ছিলেন কতজন?
একজন।
একজন।
ডিজিটাল মুদ্রার উদাহরণ কোনটি?
ডিজিটাল মুদ্রার উদাহরণ কোনটি?
বিটকয়েন।
বিটকয়েন।
জিপিএস এর পূর্ণরূপ কোনটি?
জিপিএস এর পূর্ণরূপ কোনটি?
Global positioning system.
Global positioning system.
রঙিন মনিটরের পিক্সেলে কয় ধরনের রং থাকে?
রঙিন মনিটরের পিক্সেলে কয় ধরনের রং থাকে?
তিন ধরনের।
তিন ধরনের।
Thanks a lot for stay with us.
Thanks a lot for stay with us.
Allah Hafiz.
Allah Hafiz.
Open Tea School, success in every sip of knowledge.
Open Tea School, success in every sip of knowledge.